আবারও গাজায় একদিনে মৃত্যু হয়েছে ৭২ জনের। মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬১,৩৩০-এর মতো। রিপোর্ট অনুসারে গাজা হেলথ মন্ত্রণালয় জানিয়েছে, একদিনে অন্তত ৭২ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে অনেকেই সাহায্য পাওয়ার সময় মারা গিয়েছেন। সর্বমোট মৃতের সংখ্যা পৌঁছেছে ৬১,০০০-এর উপরে, যা সময়ের সঙ্গে ক্রমেই বাড়ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সাধারণত নির্ভরযোগ্য তথ্য দেয়, তবে বিশেষজ্ঞরা মনে করেন এই সংখ্যাটি অনেক নিচে আশঙ্কার তুলনায়, কারণ অনেক অপরিচিত মৃত্যু, অনেক গোপনে চাপা পড়া প্রাণ হিসাব করা হয় না। প্রতিটি মৃত্যু একটি পরিবারের ভাঙ্গন, শিশুদের প্রাণ, অস্তিত্ব ক্ষয়, জীবনের আশা হারানো। আজ গাজা শুধু যুদ্ধ নয়, এটা মানবতা বিরোধী একটি বিপর্যয়। শিশু, নারী, বয়স্ক এই বিপর্যয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এই সংখ্যা শুধু সংখ্যা নয়, এগুলি মানুষের জীবন, মায়ের চিৎকার, শিশুদের নিঃস্বতা। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।